আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি অনেক রেসিপি নিয়ে আসছি, যে রেসিপিটি সবারই প্রিয়। ভাত নাস্তা ছাড়া যে এমনিতে খেয়ে ফেলা ফেলানো যায় এই আমের আম কাছুন্দাটা যেভাবে বলেছি সেভাবে হয়েছে। তো এই আমি এক কেজির চেয়ে বেশি আচার বানিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেশি লাগলে বেশি বানাবেন, কম তেল ভিনেগার ছাড়া আমি আজকে এই আচারটা বানিয়েছি। অনেকে অনেক রকম বানিয়েছে, তেল ভিনেগার দিয়ে বানিয়েছে। এখন এটা কোনো রকম এফেক্ট ছাড়া একবারে হেলদি একটি আচার। এ পরোটা দিয়ে, যে কোনো নাস্তা দিয়ে বা ভাতের সাথে যেমনি এমনি শুদ্ধ খাওয়ারও একবারে ইজিলি খেতে খেতে পারবেন, নির্ভয়ে খেতে পারবেন। অনেক তেল ভিনেগারের নাস্তা আচার খেলে তো মানুষের ফ্যাট তৈরি হয়ে যায়। এটা কোনো গ্যাস গ্যাস নাই, কিছু নাই, এটা একবারে ক্লিনভাবে খেতে পারবেন। যা যেহেতু তেল ভিনেগার ছাড়া সেজন্য নির্ভয়ে খেতে পারবেন। তো এই দেখুন, চলুন আজকে এই রেসিপিটি কিছু কিছু মশলা সাহায্যে এই আচারটি বানানো যায়। চলুন দেখি কীভাবে এই আচারটি বানিয়েছি। দেখুন, আমি এখানে আমি এখানে আম দুইটা আম নিয়েছি। আমি এ ধরনের আমি এক কেজি বা এক কেজির থেকে বেশি, এগুলো বড় বড় আম, সমান্তরাল এক কেজি হবে না, তো সেজন্য এক কেজির থেকে বেশি হবে। আমি এরকম আম এক কেজির চেয়ে বেশি হবে নিয়েছি। তো এই এখন এই প্রথমে এই আমের আচারটা বানাইতে গেলে আমটা ক্লিন করে একবারে ধুয়ে মুছে ভালো করে, আর যে যে বাটিটাতে রাখবেন সেই বাটিটাও ক্লিন করে নিতে হবে। আর আপনার হাতটা সবগুলো ফ্রেশ থাকতে হবে, শুকনো থাকতে হবে। তো এই আমি এখন এগুলা একটু এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি ভালো করে এটা বা এমনি মুছে নিয়েছি, আবারও মুছতেছি, এ মুছে নিয়ে নিচ্ছি। দেখুন একবারে শুকনো অবস্থায় রাখতে হবে। ওই এখন আমি এটাকে পিল করে নিব। আমি পিল করা হয়ে গেলে সবগুলো আম, আমি এক কেজির বেশি আম নিয়েছি, এক কেজির বেশি আম নিয়েছি। আমি এখন এটাকে পিল করে নিচ্ছি। পিল করা হয়ে গেলে আমি আবার এটা কেউ কুচে কুচে ইয়ে করতে পারেন, গ্রেটার দিয়ে গ্রেটার করে নিতে পারেন। দেখুন আমি এখানে পিল করে নিয়েছি। বড় বড় আম, এগুলো এক কেজি মাপে সমান্তরাল হবে না, সেজন্য আমি এক কেজির চেয়ে বেশি হবে, আরও বেশি করে বানাবো। আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই তিনটা আম আমি পিল করে নিয়েছি, পিল করে নিয়েছি। এখন আমি ভাজির আকারে কুচি করে কেটে নিব। তো এই কেটে নিচ্ছি, নিব, কেটে নিচ্ছি আমি বাজির আকারে কেটে নিচ্ছি।
বাজি বাজির আকারে কেটে নিচ্ছি, আমি কুচি করে কেটে নিচ্ছি। আর আপনারা যারা এই গ্রেটার দিয়ে সাহায্যে কুচি করে নিতে পারবেন, কারণ যার যার যেটা সুবিধা হয় সেটা একটু শক্ত অবস্থায় রাখতে হবে, বেশি কুচি বেশি কুচি করা যাবে না, তাইলে এই আটা বেটার এই কনসিস্টেন্সিটা একবারে নরম হয়ে যাবে। সেজন্য একটু একটু কুচি কুচি অবস্থায় রাখতে হবে। সেজন্য আমি বাজির আকারে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটার করেও নিতে পারবেন, সবাই একরকম করতে হবে তাও না, যার যার পছন্দ মতন গ্রেটার দিয়ে পিল করে ইয়া গ্রেট করে নিতে পারবেন। তো আমি এখন এভাবে বাজির আকারে কেটে কুচি করে নিচ্ছি। দেখুন সবগুলো আম আমি এভাবে করে কুচি করে নিব। দেখুন আমি সবগুলো এভাবে করে কুচি করে নিচ্ছি, আপনারাও এভাবে। আর আমি সবগুলো উপকরণগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমি আচারটা কিভাবে বানাবো, তেল ভিনেগার ছাড়া কিভাবে আচারটা বানাবো সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন এভাবে করে আমি সবগুলো আমগুলো কুচি করে নেব, সবগুলো আমটি কুচি করে নেব। আপনারা ওইভাবে চিকন চিকন করে কুচি করে বাজারে আকারে কেটে নিতে পারবেন, হয়তো গ্রেটার গ্রেটারের সাহায্যে গ্রেটার দিয়েও কুচি করে নিতে পারবেন। এভাবে করে কুচি করে নিলে একটু আপনাদের জন্য সুবিধা হয়। আর যে আমটা বানাবো আম কাছন্দা, এটা সুন্দর হয়, এ কালারটাও মিষ্টি হয়, সেজন্য আপনারা গ্রেটার দিয়ে পারেন বা বাজির আকারে কুচি করে পারেন, এভাবে করতে চেষ্টা করবেন যাতে আপনাদের আচারটা পছন্দনীয় হয়। আর এই আচারটা যে কোনো নাস্তা দিয়ে, যে কোনো ভাতের সাথে, যে কোনো এই পরোটার সাথে, সব কিছুর সাথে খাওয়া যায়। দেখুন এভাবে করে আমি সবগুলো আমগুলো কুচি করে নিব। এই দেখুন আমার কুচি করা হয়ে গেছে সবগুলো আম, এভাবে করে আমি কুচি করে নিয়েছি। দেখুন এভাবে আমি কুচি করে নিয়েছি। দেখুন এভাবে আপনারাও কুচি করে নিয়ে নেবেন। দেখুন আমি যেগুলো কুচি করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এই আপনারা যে যতটুকু বানাবেন এ আপনাদের পছন্দ মতন। আমি একটু বেশি বানাবো সেজন্য আমি এক কেজির বেশি নিয়েছি আম। আপনারা আপনাদের পছন্দ মতন নিতে পারবেন, সমস্যা নাই। আচার তো সবারই পছন্দ। এটা তেল ভিনেগার ছাড়া অনেক টেস্টি হেলদি একটি আচার আচার তো এটা ভাতের সাথে যে কোনো এমনি এমনিতেও শুধুও খেতে পারবেন, বা ভাত পরোটা নাস্তা যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে না সেরকম কোনো আচার না। এটা নাস্তার মতন এমনিতেই খাওয়া খেয়ে যা খাওয়া হয়ে যায়।
দেখুন, আমি এখানে কিছু মশলা নিয়েছি, স্পেশাল মশলা বানাবো। যে আম আচারটা বানাবো সেটার নাম হচ্ছে আম কাচুন্দা। তো এই দেখুন, এখানে আমি এক চামচ মেহেতি নিয়েছি, এখানে এক চামচ মৌরি নিয়েছি, মিঠা জিরা, আর এখানে আস্ত জিরা নিয়েছি দুই চামচ, আর ধনিয়া নিয়েছি দুই চামচ। এখানে ধনিয়া নিয়েছি দুই চামচ, এই মৌরি নিয়েছি এক চামচ, জিরা নিয়েছি এক দুই চামচ, মেহেতি নিয়েছি এক চামচ, আর এখানে সরিষা নিয়েছি দুই চামচ। এখন আমি একটা প্যান গরম করতে দিয়েছি প্যানটাতে, আর এগুলা বেশি কড়া করে ভাজা যাবে না, যেহেতু এটা কালারটা এই কালো হয়ে আসবে, সেজন্য আমি এখন একটা প্যান গরম করতে দিয়েছি। দেখুন, আমি প্যানটা গরম করে নিয়েছি। এখন আমি এই মৌরিগুলা এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো দেখুন, এভাবে করে রোস্ট করতে হবে, যেটা বেশি কালারটা ডিপ হবে না সেটাই। তো এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো মশলা অ্যাড করে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে হাফ ডিপ ডিপ করে ভেজে তারপরে আপনারা এই ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারবেন। এভাবে করে ডিপ করে ভেজে একটু প্যানটা বেশি করে গরম করে এভাবে রোস্ট করে নেবেন। এভাবে রোস্ট করা হয়ে গেলে আপনারা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে ফাইন পাউডার করে করে নেবেন। আমিও সেটা করব। দেখুন, আমি এভাবে করে এভাবে করে সবগুলো টস করে নিচ্ছি। তো এভাবে রোস্ট করে নিব আমি। রোস্ট করা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে ফাইন পাউডার বানিয়ে নেব আচারের জন্য। তো আপনারা বেশি কালো করে ডিপ করে ফ্রাই করতে যাবেন না। মশলাটা এই ব্লেন্ডারের এই গরমটা আর এই বাজার গরমটা কালারটা নষ্ট হয়ে যাবে, টেস্টটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য একটু হালকা এখানে এখান থেকে রোস্ট করে নেবেন। রোস্ট করে তারপরে ব্লেন্ডারের সাহায্যে ফাইন পাউডার করে নিলে কালারটা আপনার টেস্টটাও ভালো থাকবে, কালারটাও ভালো থাকবে। সেজন্য আচারের কালারটা অনেক সুন্দর আসে। তো আমার এগুলা রোস্ট করা হয়ে গেছে, রোস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে ফাইন পাউডার করে নিব। আমি এখানে এক চামচ লবণ দিচ্ছি দেখুন, আর কিছু একটু হলুদ দিচ্ছি, হলুদ গুঁড়া দিচ্ছি, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিচ্ছি।
এখন আমি এগুলাকে হাতে একটু ভালো করে মিক্স করে নিব। দেখুন এভাবে করে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যেভাবে যে গ্রেটার দিয়ে করেছেন বা কুচি করে করেছেন, আপনারা ঠিক এই প্রসেসে করে নেবেন। দেখুন এখন আমি কিছু সুগার পাউডার নিয়েছি, এই আধা কেজি আধা কেজি আমি সুগার পাউডার করে নিয়েছি। দেখুন তো এই আমি অল্প অল্প দিয়ে দিয়ে আমি এটাকে দেখুন আমি এভাবে করে নিয়েছি, আমি সুগার পাউডার করে নিয়েছি। আপনারাও এভাবে অল্প অল্প দিয়ে দিয়ে এটা মাখাই নেবেন। এটার থেকে আস্তে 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 পানি ছাড়বে যখন, তখন আমি এরকম করে এক চামচ করে করে সুগার পাউডার দিয়ে দিয়ে দেখুন এভাবে করে সবগুলো একসাথে দেওয়া যাবে না চিনি চিনি সুগার পাউডার, সেজন্য আমি চিনিকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আপনারা এভাবে নেবেন। দেখুন এটা আস্তে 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 নরম হয়ে পানি ছাড়া ছাড়ছে। তো এই একবারে পানি সবগুলো আমি এখানে পাঁচশো গ্রাম আধা কেজি চিনি নিয়েছি, চিনি সুগার পাউডার করে নিয়েছি ব্লেন্ড করে। দেখুন এভাবে করে একসাথে দেওয়া যাবে না, দলা পাকি যাবে, সেজন্য এখন আমি আস্তে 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 সবগুলো ইয়া আমের আচারকে চিনি দিয়ে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি সবগুলো আচারকে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এই পাঁচ পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, যে দেখুন আমার এই চিনির রসটা বের হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে এই শুকিয়ে একবারে কমে যাবে। এটা এটা কাঁচা যখন রস রসালো ভাব আছে সেই জন্য। আর আমি আমটা একটু বেশি দিয়েছি, আপনারা যার যার পছন্দ মতন নিতে পারবেন, বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমাদের বেশি প্রিয় সেজন্য আমরা বেশি নিয়েছি, আপনারাও কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দেখুন এখন আমি এটা শুকিয়ে নাড়তে নাড়তে শুকিয়ে এক একবারে টানা টানা করে ফেলতে হবে। তো তখন আমার দেখুন এভাবে করে নাড়তে হবে। আমার আচারটা হয়ে আসতেছে। এই আরেকটু রসটা টেনে আসলে একতারের শিরা যখন হবে তখন আমি নামিয়ে মশলাটা, হ্যাঁ একতারের শিরা যখন হবে আরেকটু টানিয়ে আসতে হবে, একটু রসালো ভাব রয়ে গেছে। এখন আরেকটু একতারের শিরা যখন হবে আমি নামিয়ে নেব। নামিয়ে আমি মশলাগুলো অ্যাড করে দিব, যে স্পেশাল মশলাগুলো ফাইন পাউডার বানিয়ে নিয়েছি এগুলা দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন একটু রসটা একটু টানা টানা হইতে হবে, মাখা মাখা হইতে হবে, সেজন্য এখন সেজন্য।
Audio Jungle.
দেখুন আমার আচারটা হয়ে গেছে। দেখুন এভাবে আমি এক তিরা এক তারা এক তারের শিরা হয়েছে। দেখুন এভাবে এক তারের শিরা হইতে হবে, যে যেমন হাতের সাথে শিরাটা লেগে লেগে যায়। দেখুন এভাবে করে একতারা এক তারের শিরাটা এভাবে এভাবে লেগে যাচ্ছে। দেখুন এভাবে করে আপনারা লসটা টানিয়ে শিনার শিরাটা টানিয়ে এভাবে মাখা মাখা হয়ে যেতে হবে। এখন দেখুন আমি আমার কিছু স্পেশাল মশলা বানিয়েছি, এগুলা দিয়ে দিচ্ছি। দেখুন ফাইন পাউডার যেগুলো মশলা নিয়েছিলাম আমি এগুলা ফাইন করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এভাবে দিয়ে দিচ্ছি আমি। তারপরে এখানে কিছু এই মরিচের গুঁড়া নিয়েছি, চিলি লাল মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা আপনারা জাল যতটুকু খাবেন ততটুকু দিবেন। আমি দুই চামচ পরিমাণ দিয়েছি। দেখুন এগুলা এখন মিক্স করে মিক্স করে নিচ্ছি গরম অবস্থায়। এগুলা চুলায় দিলে আপনার মশলাটা মশলার ইয়াটা চলে যায়, সেজন্য মশলা চুলাতে রান্না করার সময় দিলে মশলা মশলার ফ্লেভারটা চলে যায়, সেজন্য এখন নামিয়ে দিতে হয়। আমিও নামিয়ে দিচ্ছি। দেখুন আসলে একবারে পারফেক্ট আম কাচুন্দা যেভাবে আচার বলেছি সেভাবে হয়েছে আমার পারফেক্ট। দেখুন কি অনেক সুন্দর। এখন আমার আরেকটু আরেকটু মরিচের গুঁড়া দিচ্ছি আমি। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। আর একটু ঠান্ডা হয়ে গেলে একবারে পারফেক্ট কালারটা এসে যাবে, আম কাচুন্দার কালারটা এসে যাবে। এখন আমি মশলাগুলা ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন আর এখানে একটু গরম গরম মশলা নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। দেখুন এটাও দিয়ে দিচ্ছি। আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে সবাই পরিবারের সবাইকে নিয়ে মজা করে খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই আচার সবগুলো সব কিছু দিয়ে উপযোগী একটি আচার। দেখুন মাশাআল্লাহ আমার আচারটি যেভাবে আমি বানিয়েছি সেভাবে হয়েছে। আপনারাও ট্রাই করবেন। এই সবগুলো উপকরণগুলো আমি কাপের মাপশুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ একবারে যেভাবে বলেছিলাম। দেখুন আমার আচারগুলো হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর অসম্ভব মজার একটি আমার কাচুন্দা আম কাচুন্দা যেভাবে বলেছি সেভাবে হয়েছে। আপনারাও বানিয়ে বাসায় সবাইকে নিয়ে মজা করে খেয়ে উপকৃত হন। দেখুন আসলে এই কোরবানির সিজনে তো আরও সেই মজা হবে, মাংসের দিন আসতেছে। তো এই দেখুন, এভাবে সবাইকে খাইয়ে সবাইকে মন প্রাণ জুড়িয়ে দিতে পারবেন। শুধু কি নাস্তা ভাত হয় নাকি, এই আমের আচারেতেও জনপ্রিয় একটি খাবার হয়। তো এই দেখুন, বছর জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন, এই বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা অনেকে তো তেল তেল ভিনেগার দিয়ে অনেক আচার বানিয়েছে। দেখুন এভাবে একটি এই আচারটি এভাবে এত সুন্দর মজার একটি আচার হয়েছে। অনেকে অনেক রকম তেল ভিনেগার দিয়ে বানিয়েছে। এখন আমি আজকে আম কাচুন্দা যেভাবে বলেছি সেভাবে বানিয়েছি। এই এত স্বাদের টেস্টি একটি হেলদি খাবার, সব কিছু নাস্তা পানি সব কিছু পাওয়া যায়। এই আচারটি এই সব আনসিজনলি পাওয়া যায় না, সেজন্য আমের সিজনে বছর জুড়ে সংরক্ষণ করুন। এই টেস্টি হেলদি একটি আমের আচার সবারই জনপ্রিয়, সবসময় পাওয়া যায় না, এটা বছর এক বছর জুড়ে সংরক্ষণ রাখলে পাওয়া যায়। তো এই আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। আর যারা আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।